এরপর কুড়ির দাগের প্রশ্নটি হলো, মনে করো দুটি স্বাধীন যথেচ্ছ চলক এক্স ও ওয়াই এর ভেদমান যথাক্রমে কে এবং টু। যদি Z equal to three Y minus X এর ভেদমান টোয়েন্টি ফাইভ হয় তবে কে ইকুয়াল টু কত হবে? অর্থাৎ প্রশ্নটি ভালো করে পড়বে। তাহলে দেখো প্রশ্নটিতে বলা আছে যে এক্স ও ওয়াই স্বাধীন মানে ইন্ডিপেন্ডেন্ট, আবার বলে দেওয়া আছে ভার এক্স ইকুয়াল টু হচ্ছে কে আর ভার ওয়াই ইকুয়াল টু হচ্ছে টু। তাহলে যদি var of Z equal to twenty five হয় তাহলে কে এর মান আমাদের নির্ণয় করতে হবে। এই প্রশ্নটির উত্তর করার পূর্বে আমরা একটি সূত্র জেনে নেব। নোট, যদি এক্স ও ওয়াই চলক দুটি স্বাধীন হয় মানে ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন হয় তাহলে var of A X plus B Y equal to হয় A square var X plus B square var of Y. আবার ধরো যদি var of A X minus B Y কী হবে না এক্স মাইনাস বি ওয়াই এর ক্ষেত্রে ভ্যারিয়েন্স হবে একই না এ স্কোয়ার, কারণ আমি জানি যে ভারের ক্ষেত্রে ধ্রুবক রাশি বাইরে বেরোলে স্কোয়ার হয়, তাহলে A square var X plus এখানে যেহেতু ওয়াইয়ের সহগ মাইনাস বি, তাই মাইনাস বি বাইরে যদি বেরোয় তাহলে আমরা লিখব মাইনাস বি তার স্কোয়ার, মাইনাস বি তার square into var of Y equal to দেখো পাবো আমরা A square var X plus minus B তার স্কোয়ার মানে বি স্কোয়ার ভার ওয়াই। অর্থাৎ আমরা এখানে দেখতে পেলাম যে var of X plus B এর মান যা, var of X minus B এর মানও তাই। চলো এবার আমরা এই প্রশ্নটির উত্তর করি। দেখো এখানে বলে দেওয়া আছে যে var of X equal to K comma var of Y এর মান বলে দেওয়া আছে টু আর ভার অফ জেড এর মান বলা আছে টোয়েন্টি ফাইভ। তাহলে দেখো অতএব জেড ইকুয়াল টু আছে কত? Three Y minus x. আচ্ছা, আমি প্রথমে জেড ইকুয়াল টু লিখে ফেলি। জেড ইকুয়াল টু হচ্ছে three Y minus X. This implies, আমি যদি উভয় পক্ষে ভ্যারিয়েন্স নিই তাহলে লিখব var of Z equal to var of three Y minus X. This implies আমরা লিখতে পারবো দেখো ভার অফ জেড এর মান কত না, ভার অফ জেড এর মান দেখো প্রশ্নে বলা যাচ্ছে টোয়েন্টি ফাইভ ইকুয়াল টু, এটা সূত্র অনুসারে হবে তিনের square var of Y plus এক্সের সহগ এখানে মাইনাস ওয়ান, তাই আমরা লিখতে পারি মাইনাস ওয়ান তার square var of X. This implies twenty five equal to nine. দেখো ভার অফ ওয়াই এর মান হচ্ছে টু, তাহলে nine into two plus minus one তার স্কোয়ার মানে হচ্ছে one, one into var of X এর মান হচ্ছে কে, কে। This implies এখান থেকে দেখো আমরা কে ইকুয়াল টু পাবো টোয়েন্টি ফাইভ মাইনাস এইটিন। তোমরা তোমাদের মতো এবার ক্যালকুলেশন করো, টোয়েন্টি ফাইভ মাইনাস এইটিন মানে হচ্ছে সেভেন। তাহলে আমার সঠিক উত্তর কোনটি? তাহলে আমার সঠিক উত্তর হলো ডি।